আসসালামু আলাইকুম। এই প্রজেক্টটার ভিতরে একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। Fiammachain খুব বড় একটি প্রজেক্ট, যারা যারা মিস করবেন তারা পরবর্তীতে আফসোস করবেন, আপনাদের এটাই সমস্যা। ধরুন এখন এটা কাজ করবেন না, একদম ফ্রিতে কিন্তু টেস্টনেটের কাজ, এখন কাজ করবেন না, হঠাৎ করে দেখলাম টেস্টনেট থেকে একটা ভালো প্রফিট দিয়ে দিল, তো তখন আপনারা কী করবেন, তারপর থেকে টেস্টনেটের যতগুলো কাজ আসবে ফেক রিয়াল কোনো দেখা দোখা কিছু না করে সবগুলোতে একভাবে আর কি আপনারা কাজ করতে থাকবেন, তাতে পেমেন্ট করুক আর না করুক। তারপর কি দোষ হয় কি যে টেস্টনেট পেমেন্ট করে না, এরকম একটা সিস্টেম আপনাদের ভিতরে। তার জন্য বলি যেগুলো শেয়ার করে প্রত্যেকটা অংশগ্রহণ করবেন, একটা ভালো পরিমাণে পেমেন্ট পেয়ে যাবেন, যে কোনো সময় পেয়ে যেতে পারেন। তো কেউ মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি যদি একদম নিউ ইউজার হয়ে থাকেন তাহলেও এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে পারবেন। সেভাবেই আমি এই পোস্টটি সাজিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে এইটা বর্তমানে আমি এখন তো ভিডিওটা মেক করতেছি, তো এটা 24 ঘন্টার জন্য আর কি তাদের সাইটটা কাজ করে না। সাইটটায় কাজ করে না বলতে আপনি ভিডিওটা যখন দেখবেন তখনই অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু এটা 24 ঘন্টার জন্য কিছু কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো 24 ঘন্টা পরে এটা ঠিক হয়ে যাবে। যখন এটা ঠিক হয়ে যাবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো, তো সেই আপডেট দেখে পরবর্তী টাস্কগুলো কমপ্লিট করে দেবেন। তো পরবর্তী টাস্কগুলো কীভাবে কী কমপ্লিট করবেন সেটা আমি স্ক্রিনশটের মাধ্যমে হোক বা যেভাবে হোক আপনাদের এই ভিডিওতে বুঝিয়ে দেবো, আপনারা সেইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন, একদম সুন্দরভাবে দেখিয়ে দেবো। নতুন যারা রয়েছেন তাতে করে তারা এখানে অংশগ্রহণ করতে পারেন। এর জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর প্রজেক্ট খুবই ভালো এবং বড়, কেউ মিস করবেন না, প্রত্যেক এখানে অংশগ্রহণ করবেন। এখানে অংশগ্রহণ করতে হলে আপনাদের মূলত দুইটি জিনিস প্রয়োজন হবে, এটা একটা হচ্ছে মেটামাস্ক এক্সটেনশন আর একটা হচ্ছে ইউনিসাইট ওয়ালেট। এই দুইটা জিনিসের আপনাদের মূলত প্রয়োজন হবে। এই দুইটা ওয়ালেটের মাধ্যমে আমাদের এখানে অংশগ্রহণ করতে হবে, দুইটা ওয়ালেটই এখানে আপনাকে কানেক্ট করতে হবে। এবং ইউনিসাইট এই ওয়ালেটের ভিতরে আপনাদেরকে কিছু পরিমাণে ফসেট নিতে হবে, সেই ফসেট লিঙ্ক এখানে দেওয়া আছে, যে কোনো একটা থেকে আপনি এখান থেকে ফসেট নিতে পারবেন। তো এই দুইটা থেকে ফসেট নেওয়া একদম ইজি, ইনস্ট্যান্টলি পাওয়া যায় এবং উপরেগুলো থেকেও পাওয়া যায়, আপনারা প্রত্যেকটা থেকেই ট্রাই করবেন। এখন আসুন কীভাবে কী করবেন। প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি তো আসবে। এই পোস্টটি আসলে আপনারা প্রথমত এখান থেকে মেটামাস্কের এই লিঙ্কটা কপি করে নেবেন, তাদের মেটামাস্ক নেই, লিঙ্কটা কপি করে প্লে স্টোরে মিসেস ব্রাউজার বা কিউ ব্রাউজার লিখে সার্চ করলে পেয়ে যাবেন। দুইটির যে কোনো একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশন ওপেন করার পর তো এরকম নতুন ইন্টারফেস থাকে, নতুন ইন্টারফেস থাকলে সার্চ বারে এখানে আপনার মেটামাস্কের লিঙ্কটি দিয়ে গোর উপরে একটা ক্লিক করে দেবেন। গোর উপরে ক্লিক করে দিলে এই ইন্টারফেসটি আসবে। এখানে অ্যাড লেখা থাকবে, আমার রিমুভ লেখা রয়েছে, আপনারা অ্যাডের উপরে ক্লিক করে এটাকে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসলে এই যে মেটামাস্ক এক্সটেনশন দেখতে পারবেন। আপনি কী করবেন, সরাসরি মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে চলে যাবেন। আপনি এখানে চলে গেলে আমার তো এখানে লগ ইন হয়ে গেছে, আপনাদের তো লগ ইন হবে না। আপনাদের বলবে নতুন ইউজার হয়ে থাকলে তো বলবে যেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অথবা অ্যাকাউন্ট ইম্পোর্ট করতে। আপনাদের যদি টেস্ট ওয়ালেটের পার্টস থাকে বা অন্য কোনো জায়গার পার্টস থাকে, সেই পার্টস দিয়ে চাইলে পুরাতন অ্যাকাউন্ট ইম্পোর্ট করতে পারেন, অথবা যদি চান নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট এটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার কিছু পার্টস দেবে, ওই পার্টসগুলো সেভ করে সুরক্ষিত করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার এই মেটামাস্ক এখান থেকে রিমুভ হয়ে গেলে ওই পার্টসগুলো দিয়ে আবার পুনরায় ফেরত নিয়ে আসতে পারেন। আশা করি মেটামাস্কের বিষয়টা ক্লিয়ার। তো মেটামাস্ক যখন আপনার এইটা যখন ক্লিয়ার হয়ে যাবে, তারপর দ্বিতীয়টা এখান থেকে দ্বিতীয়টা লিঙ্কটা চেপে ধরবেন, কপির উপরে ক্লিক করে কপি করবেন। লিঙ্কটা কপি করে একই সিস্টেমে সার্চ করে পেস্ট করে গোর উপরে ক্লিক করবেন। ওখানে এই যে এরকম অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর রিমুভ চলে আসবে। রিমুভ চলে আসার পর আবার এটা ক্লিক করবেন, নিচে যে ইউনিসেট এটার ভিতরে আসবেন। এটার ভিতরে আসার পর এখানে অ্যাকাউন্ট এখন ক্রিয়েট করতে পারবো, একই সিস্টেম এ চাইলে ইনপুটও করে নিতে পারেন। তো আমি আমার অ্যাকাউন্টটা আনলক করে নিই। তো অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করবেন তখন এরকম ইন্টারফেস আপনাদের থাকবে না, এরকম ইন্টারফেস থাকবে না, এখানে সকল কিছু আপনাদের 0 0 থাকবে। তো আপনাদের প্রথমত যেটা করতে হবে, এখান থেকে এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পরে এখান থেকে এই যে এইরকমের কয়েকটা এরকম অপশন পাবেন। তো এরকম অপশন পেলে এখানে এই যে অপশনটি রয়েছে এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর সবাই শেষে যেটা রয়েছে এটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে আপনাদের প্রথম যে কাজটা হবে, এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করবেন। এই অ্যাড্রেসটা কপি করে আপনারা আবার আমার এই পোস্টের এখানে আসবেন। পোস্টের এখানে এসে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে অনেকগুলো ফসেট লিঙ্ক দেওয়া আছে, এগুলো কপি করে ব্রাউজারে পেস্ট করবেন অথবা সরাসরি এখান থেকে ক্লিক করতে পারেন। এই এখানে অনেকগুলো রয়েছে, যেমন এই একটা রয়েছে। তো এখানে এই যে অ্যাড্রেসটা কপি করলেন অ্যাড্রেসটা দেবেন। এখানে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে এটা 0.4001। তো 0.1401 দিয়ে দেখি। তারপর এখানে এই কোডটি বসাতে হবে। তো আপনাদের সামনে লাইভেই দেখি এখান থেকে নিতে পারি কিনা। তো সকল কিছু দিলাম, সেন্টে ক্লিক করে দেখি ইনভ্যালিড অ্যামাউন্ট বলতে আছে, তার মানে এটা হচ্ছে না। এখন কি করবেন, পরের যেটা রয়েছে সেটা ট্রাই করবেন, একটা একটা করে প্রত্যেকটা ট্রাই করবেন। এটাও কাজ করতে আসছে না, তাহলে তারপরেরটা ক্লিক করবেন। এইটাই ইনস্ট্যান্টলি দেয়, আমি দেখাই। এখানে আমার রয়েছে কত 0.3092। আমি এখানে অ্যাড্রেসটা সাবমিট করে দিলাম, ইন্টার সেন্টে ক্লিক করে দেখুন এখান থেকে, এটা আমি কালকে নিয়ে এসেছি তো তাই এরকম দেখাচ্ছে হয়তো। এখান থেকে ইনস্ট্যান্টলি নেওয়া যায়। তো আপনি এখন এই লিঙ্কটা গিয়ে দেখি, যে কোনো একটা একটা থেকে আপনি পেয়ে যাবেন। আমি গতকালকে নিয়েছি, আপনারা নিতে পারবেন না কেন, এরকম অ্যাড্রেস বসে গেট এটা ক্লিক করবেন। গতকালকে নিয়ে এসেছি তো তার জন্য হয়তো দিতে চাচ্ছে না, মানে 24 ঘন্টা পর দেয় হয়তো। তো এখানে আবার দিয়ে দেখি অ্যাড্রেসটা। তো এই যে দেখুন আমাকে দিয়ে দিয়েছে, এই যে দিয়ে দিয়েছে, আমাকে একটু ওয়েট করতে বলতেছে। তা আমি যদি এখানে আসি দেখি এখানে 92 রয়েছে, দেখি এটা চেঞ্জ হয় কিনা, কেটে বের হয়ে গেলাম। আবার এটার ভিতরে আসি 924, যাই হোক এখানে চলে আসবে, এটা অ্যাড হয়ে যাবে। একটু ওয়েট করলে যে এখানে এগুলো অ্যাড হয়ে যাবে। এটা এই যে দেখুন এখানে 9-এর জায়গায় 10 হয়ে গেছে, আমাকে কিন্তু ফসেট দিয়ে দিয়েছে। এভাবে আপনারা ফসেটগুলো কালেক্ট করে নেবেন। তো ফসেট টসেট আমাদের কালেক্ট করা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে আমাদের এগুলো তো সব কমপ্লিট। এখান থেকে আমরা ফসেট নিয়ে নিয়েছি, উপর থেকে এই দুইটা লিঙ্কের কাজ আমরা করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে তাদের ওয়েবসাইটে যাওয়া। এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন, যে এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপির উপর ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। এখানে সার্চ বারে লিঙ্কটি দিয়ে সার্চ দেবেন, এই যে এখানে সার্চ বারে লিঙ্কটি দিয়ে সার্চ দেবেন, সার্চ দিয়ে এখান থেকে গোর উপর ক্লিক করে দেবেন। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে পারবে, কানেক্ট উপর ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো সেটা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিই। এই দেখুন এখান থেকে ইভিএম এটা ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করে দেবেন, এরকম আসবে, আপনার ওয়ালেটটি আনলক করবেন।
তো এখানে আপনার ওয়ালেটটি আনলক করার পর এরকম এখান থেকে কন্টিনিউ, সাইন ইন এইসব দিয়ে দিবেন। এইসব দেওয়ার পর তারপর আপনাকে বলবে টুইটার লিঙ্ক করতে, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। যদি আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন থাকে তাহলে অথরাইজ এটা ক্লিক করবেন, আর যদি লগ ইন না থাকে এখানে আপনার ইউজার নেম বা যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই টুইটারের ওইটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে প্রথমে লগ ইন করবেন, তারপর অথেন্টিকেশনে ক্লিক করবেন। যখন আপনার এই দুইটা কানেক্ট করা হয়ে যাবে তারপর এখান থেকে সরাসরি জয়েন now click করবেন। জয়েন now click করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এটার উপরে ক্লিক করে এটাকে কেটে দিবেন। কেটে দিলে সরাসরি এরকম আসবে ইনস্ট্যান্টলি এখানে আপনি 100 পয়েন্ট পেয়ে যাবেন। 100 পয়েন্ট পেলেও এখান দেখুন এইটা টাস্ক রয়েছে, সেটা হচ্ছে গ্যালাক্সি টাস্ক। এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আরও এক্সট্রা 1000 পয়েন্ট আপনি এখান থেকে উইন হতে পারবেন। এখন ওইটা করার জন্য কি করবেন, ওইটা করার জন্য আবার আমার টেলিগ্রাম চ্যানেলের পোস্টের এখানে আসতে পারেন, বা ওই এইখানে যে এই যে লেখাটা রয়েছে এটার উপরও ক্লিক করে দিতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছে। যদি এই আমার পোস্টের এখানে আসেন, নিচের দিকে দেখুন গ্যালাক্সি রয়েছে, এখান থেকে লিঙ্কটা চেপে ধরবেন, চেপে ধরে কপি করবেন। এখন বলবেন ভাই গ্যালাক্সিটা কি? তো টেস্টনেটে কাজ করতে হলে গ্যালাক্সি টাস্ক করতে হয়। তার কারণ কি, এই টেস্টনেটে আমরা যে কাজ করি এই কাজগুলো সকলগুলো সাজিয়ে এক জায়গায় করা হয়, সেগুলোই গ্যালাক্সির ভিতরে। ওই গ্যালাক্সি থেকে যদি আপনি টাস্ক কমপ্লিট করেন তাহলেই বুঝবেন আপনার টেস্টনেটও অংশগ্রহণ করা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আগেই টেস্টনেটের অনেক কাজ অলরেডি কমপ্লিট করে নিয়েছি, ফসেট টসেট কালেক্ট করা কমপ্লিট। এখন আমরা গ্যালাক্সির ভিতরে আসলাম। গ্যালাক্সির ভিতরে আসার পর এখান দেখুন আমার বলতেছে আমার সকল কিছু কমপ্লিট, কিন্তু আপনাদের এখানে একটা লগ ইন বা সাইন ইন অপশন থাকবে, ওইটার উপরে ক্লিক করবেন, মেটামাস্কের কনফার্মেশন যাবে, কনফার্মেশনগুলো কনফার্ম করবেন। কনফার্মেশনগুলো কনফার্ম করার পর আপনাকে টুইটার মুইটার কানেক্ট করতে বলতে পারে, তো ওগুলো আপনারা ইজিলি করতে পারবেন। তো ওগুলো করার পরে প্রথম যে টাস্ক এটা কীভাবে কমপ্লিট করবেন, এটা কমপ্লিট করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে যে ফলো রয়েছে ফলোর উপরে ক্লিক করে ফলো করে দেবেন, ফলোর উপরে ক্লিক করে ফলো করে এইটার উপরে ক্লিক করে দেবেন, দেখবেন এখানে ভেরিফাইড চলে আসবে। তো আমার মেটামাস্কটা কানেক্ট করতে বলতেছে, আমি ক্লিক করলাম, দেখুন আমার এখানে অলরেডি কানেক্ট রয়েছে। তো যেহেতু আমার এখানে অলরেডি কানেক্ট রয়েছে এরকম অ্যালাউ করে দেবেন, যেখানে যেগুলো আসবে সকল কিছু অ্যালাউ করে দেবেন। তারপর ট্রাই এখানে আবার অ্যালাউ করতেছি, এটা ক্যান্সেল করতে হবে আগে হয়তো এখান থেকে। এই যে দেখুন আমার কিন্তু সকল কিছু এখানে কানেক্ট হয়ে গেছে, দেখুন আমার সকল টাস্ক কমপ্লিট। এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, টাস্কগুলো কমপ্লিট করে একদম ইজি, প্রত্যেকটা উপায়ে ক্লিক করবেন, ডিসকর্ডে নিয়ে যাবেন, ডিসকর্ডে যাবেন, ডিসকর্ডটা ভেরিফাইড করবেন, ভেরিফাইড করার পর আবার এখানে আসবেন, এখানে এসে এই যে এরকম অপশন পাবেন, ওইটা উপায়ে ক্লিক করলে এগুলো কমপ্লিট হয়ে যাবে। এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে এখান থেকে এই যে নিচে ক্লেম অপশন রয়েছে, ক্লেমে ক্লিক করে আপনি এখান থেকে এই পয়েন্টটা ক্লেম করে দেবেন। তো এই পয়েন্ট এখান থেকে ক্লেম করে দেবেন। অবশ্যই এখানে যখন আপনি ওয়ালেট কানেক্ট করবেন একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে তাদের যে ওয়েবসাইট, তাদের যে মূল ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের ভিতরে যে অ্যাকাউন্ট কানেক্ট করছেন, যে ওয়ালেট কানেক্ট করছেন, সেই ওয়ালেট এখানে কানেক্ট করবেন। আশা করি গ্যালাক্সিটা কীভাবে কমপ্লিট করবেন বুঝতে পারলেন। এখন আসুন টেস্টনেটের তো সকল কাজ করলেন, এখন আসুন মূল কিছু বিষয় আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই যে দেখুন এখন আমাদের কিন্তু সকল কিছু কমপ্লিট। এখান থেকে আমরা এটা কমপ্লিট করলাম, এটা কমপ্লিট করলাম, এটাও কমপ্লিট করলাম, এটাও কমপ্লিট করলাম, এটাও কমপ্লিট করলাম। এখন বাকিটা আছে কি, আছে, কিছু জিনিস বাকি রয়েছে। এখানে ডেলি দেখুন কিছু টাস্ক রয়েছে, এইগুলো আমাদের এখনো বাকি রয়ে গেছে। এখন এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করব, এটা আপনারা প্রত্যেক দিন দেখুন 10টা করতে পারবেন, ডেলি 10টা করতে পারবেন, এটাও 10টা, এটাও 10টা, 10 বার ডিপোজিট, 10 বার উইথড্র। এখন এগুলো কীভাবে করবেন? আমি যদি বর্তমানে ডিপোজিট গো টু ডিপোজিটে ক্লিক করি, দেখুন বলতে আছে সিস্টেম আন্ডার মেনটেন্যান্স, মানে তাদের সিস্টেমে কাজ চলতেছে 24 ঘন্টার ভিতরে, সকল 24 ঘন্টার জন্য আর কি সকল কিছু অফ রয়েছে, 24 ঘন্টা পরে সকল কিছু ঠিক হয়ে যাবে। এখন বলবেন যে ভাই তাহলে এটা কীভাবে কী করবে সেটা তো বুঝতে পারবেন না, একটু ভিডিওতে দেখিয়ে দিন, এরকম অনেকে বলতে পারেন। তো তার জন্য এখন আমি কিছু স্ক্রিনশট কালেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন পরবর্তী টাস্কগুলো কীভাবে করবেন। পরবর্তী যে টাস্ক, এখান থেকে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনাদের মেটামাস্ক এখান থেকে আগেই কানেক্ট থাকবে। তারপর এইটা এখানে ক্লিক করবেন, এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম আসবে। এরকম আসলে এখান থেকে ইউনিসাইট এটা সিলেক্ট করবেন, ইউনিসাইটের ভিতরে নোটিফিকেশন যাবে। তো নোটিফিকেশন গেলে ওই সব সাইন ইন করে দেবেন, যেরকম মেটামাস্কের ভিতর গিয়েছিল ওইটার ভিতরে যাবে, সাইন ইন করে দেবেন। সাইন ইন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে আপনাকে অ্যাড্রেস দিতে বলবে, ইথিরিয়াম অ্যাড্রেস। ইথিরিয়াম অ্যাড্রেস হচ্ছে কি এইটা, এই অ্যাড্রেসটা আপনারা কপি করে এখানে বসাবেন। এই অ্যাড্রেসটা এখানে বসিয়ে তারপর এইখানে দেখুন, এইখানে আপনাকে অ্যামাউন্ট বসাতে হবে। এখানে মিনিমাম অ্যামাউন্টটা দেখুন, মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে গিয়ে 0.4001। তো আপনি এখানে 0.4001 লিখবেন। এখানে 0.4001 লেখার পরে আমরা তো ফসেট আগেই নিয়েছি, এগুলো কিন্তু একদম ফ্রিতে। তারপর এইটা একটা ক্লিক করতে হবে। তো এইটা ক্লিক করার আগে আপনার একটু নিচের দিকে যাবেন। তো এই যে এখানে এইগুলোতে অ্যাড্রেস ম্যাড্রেস, এই যে অ্যাড্রেস ম্যাড্রেস সব সকল কিছু বসানোর পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইটা একটা টিক মার্ক উঠাবেন। টিক মার্ক উঠিয়ে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দেবেন। এই যে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, এরকম আসবে। আবার এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। তারপর এই যে ঠিক এরকম কনফার্মেশন আসবে। এখান থেকে এই যে সাইন ইন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে এরকম আসবে। এই যে অ্যাপ্রুভ করতে বলবো, এখান থেকে এটাকে অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করে দিলে এরকম বলবে যে প্রসেসিং। এখানে আপনাদের 30 মিনিট বলতে আছে, তারা 30 মিনিট বলে, তো এটা 15-20 মিনিটের ভিতরে এই প্রসেসিংটা কমপ্লিট হয়ে যায়। যখন আপনার এই প্রসেসিংটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা আপনাদের যে ওয়েবসাইট, আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টে এখানে দেখুন, এখানে কিন্তু 0 রয়েছে, 0 জায়গায় দেখবেন যে 1 চলে আসবে এবং এরকম করে প্রত্যেকদিন আপনারা এখানে 10টা ডিপোজিট করতে পারবেন। এখান থেকে যেভাবে ডিপোজিট করলেন ঠিক একই সিস্টেমে এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। তো উইথড্রোতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার একটু চেঞ্জ হবে। সেই চেঞ্জটা কি? চেঞ্জটা হচ্ছে গিয়ে অ্যাড্রেসের চেঞ্জটা কীরকম কি সেই বিষয়টা আমি একটু আপনাদের বলি। অ্যাড্রেসের চেঞ্জটা হচ্ছে কি, তখন আপনারা যেটা করবেন, এই অ্যাড্রেসটা এখানে বসাবেন এবং এখানে অ্যামাউন্ট বসাবেন। আশা করি ক্লিয়ার। উইথড্র সিস্টেমটা আর কি এরকমের যে এই নিচের এইটা উপরের দিকে চলে যাবে, ঠিক আছে। আর এখানের অ্যাড্রেসটা এখানে বসবে, এখানে অ্যামাউন্ট বসবে। অ্যামাউন্ট বসার পরে উইথড্রোতে ক্লিক করবেন। তারপর এবার মেটামাস্কের ভিতরে কনফার্মেশন যাবে, কনফার্মেশনগুলো কনফার্ম করে দেবেন, দেখবেন আপনার এখানে উইথড্র কমপ্লিট হয়ে যাবে। তা আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে বর্তমানে মূল কাজ কি। বর্তমানে এতটুকুই কাজ এখানে রয়েছে। প্রত্যেকদিন আপনাকে এখানে ডিপোজিট এবং উইথড্র করতে হবে, আর প্রতিদিন 10টা ডিপোজিট 10টা উইথড্র করতে পারবেন। এর বিনিময়ে আপনি কত পয়েন্ট পাবেন? 10টা ডিপোজিটে পাবেন 1000 পয়েন্ট, 10টা উইথড্রয়ে পাবেন 2000, টোটাল 3000 পয়েন্ট এখান থেকে আপনি প্রত্যেকদিন জেনারেট করতে পারবেন। তো বর্তমানে সাইটটি যেহেতু কাজ চলতে আছে, সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না। এটা আশা করতেছি আজকে রাত 12টার দিকে ঠিক হয়ে যাবে। আজকে রাত 12টার দিকে ঠিক হয়ে গেলে আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো, তখন আপনারা এখানে কাজ শুরু করে দেবেন। আর তার আগে এখান থেকে গ্যালাক্সি টাস্ক করে নেবেন আর এখানে প্রত্যেকে অংশগ্রহণ করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকের এটা প্রশ্ন থাকে যে ভাই এটা পরবর্তীতে কীভাবে খুঁজে পাবো, আমরা তো অনেক প্রজেক্টে অংশগ্রহণ করি, তো এখান তো ডেইলি টাস্ক রয়েছে, ডেইলি কীভাবে করবো? তার জন্য এখানটা ক্লিক করে এখানটা নতুন ট্যাব নিয়ে নেবেন এবং ওইটাকে রিসেন্ট পেজে রেখে দেবেন। আবার যখন কাজ করতে যাবেন এখানটা ক্লিক করবেন, এইটার উপরে ক্লিক করে এখানে চলে আসবেন, চলে এসে এখান থেকে কাজগুলো কমপ্লিট করে দেবেন। আশা করি ক্লিয়ার। এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। এখন যদি আপনি একদম নিউ ইউজার হয়ে থাকেন তাহলেও কিন্তু এটার ভিতরে খুব ইজিলি অংশগ্রহণ করে কাজ কমপ্লিট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কাজ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এটা কিন্তু কিছু পরিমাণ না, 200, 300, 400, 500 থেকে $1000 পর্যন্ত ইনকাম করা সম্ভব এরকম একটা টেস্টের অফার থেকে। তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, যাতে করে এটা যদি ভালো একটা রিওয়ার্ড দেয় আফসোস করতে না হয়। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।